Hello everyone, this is SHAROWAR SHUVO and welcome to my channel. আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব অস্ট্রেলিয়া ইলেকশন নিয়ে। কেন ইলেকশন নিয়ে আলোচনা করতে সেটা বড় ফ্যাক্ট, কারণ আপনারা জানেন হয়তো বা অস্ট্রেলিয়াতে লেবার উইন করছে, যে এই 3 বছর অস্ট্রেলিয়াকে রান করছে সেই এখন উইন হয়েছে। তো এটা আমাদের জন্য বিগ উইন। কেন বিগ উইন সেই কারণে আলোচনা করব। অস্ট্রেলিয়াতে যখন ইলেকশন হয় এর আগে ওদের ক্যাম্পেইন চলে। ক্যাম্পেইনে এখানে সবচেয়ে মেজর পার্টি হচ্ছে Labor and Liberal. Labor party, Liberal party কিছু প্রতিশ্রুতি দিয়ে থাকে, যেটা করে মানে যারা সিটিজেন এখানে ওদেরকে আকৃষ্ট করার জন্য, যাতে ওরা ভোটটা পায়। তো এই ক্যাম্পেইনের মধ্যে লিবারালের কিছু প্রতিশ্রুতি ছিল যে ওরা কি কি করবে যদি জিতে, আর লেবারের কিছু প্রতিশ্রুতি ছিল। আমি আপনাদের সাথে সেটা আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন কেন লেবারের উইন হচ্ছে আমাদের জন্য বিগ উইন। কারণ লেবার সবসময় ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি। যেমন ধরেন কোভিডের পর থেকে লেবার যখন ছিল, এই যে আমরা অস্ট্রেলিয়াতে চলে আসছি, হিউজ পরিমাণে লোক নিয়ে আসছে। Even though not only this, আরও প্রায় এই গত ইনটেকে 7 লাখের মতো মানুষ আনছে। এত মানুষ আনলে এটা আমাদের জন্য একটু হার্ড, মানে একটু খারাপ, বাট কিছু করার নেই। আমি যেহেতু চলে আসছি, আমার ভাই ব্রাদার কেন আসবে না? মানুষ আসলে আমাদের জন্য ভালো, বাট এটাকে প্রপার অর্গানাইজ করতে হয়। সো এই জন্য এখানে হাউজিং ক্রাইসিসের সমস্যা হয়ে গেছে, ইনফ্লেশন বাইরে গেছে বেশি মানুষ থাকার কারণে। এই কারণে অনেক মানুষ লেবারকে চায় নাই যে এবার ক্ষমতা আসুক। লিবারাল এটারই একটা ট্রিক্স কাটাইছে। লিবারাল বলছে যে ইমিগ্রেন্টদের সব দোষ, ওরা আসছে এই জন্য দেশের সমস্যা, ওদের একটা মানে ইমিগ্রেন্ট কাট করতে হবে, এই করতে হবে, এই করতে হবে। এখন আমি বলি লেবার কি কি প্রতিশ্রুতি দিয়েছিল ক্ষমতা আসার আগে। লেবার বলছে যে আমরা স্টুডেন্ট ডেব নিয়ে কথা বলি, স্টুডেন্ট ডেবের ওরা 20% কাট করে দিবে, যে লোন নিয়ে পড়ালেখা করতেছে তার কাট করে দিব। এরপরে বলছে যে ট্যাফে যে কোর্সগুলো আছে, ট্যাফ বলতে এখানে যারা ভোকেশনাল কোর্স করে বা IT মাইটি হোয়াটএভার, ওদের সরকারি প্রতিষ্ঠান, এখানে মূলত সবাই ট্যাফে পড়ালেখা করে। সো ট্যাফে ওরা বলছে কি যে ফ্রি কোর্স চালু করবে, যেখানে কোনো কোর্স করলে ফ্রি দিতে হবে না, কোনো ফি নাই, মানে একদম ফুল ফ্রি আপনি পড়ালেখা করবেন, এটা চালু করার কথা বলছে। এরপরে বলছে যে এনার্জি বিলসের কথা, যে আপনি যে ইলেকট্রিসিটি খরচ করেন সেখান থেকে $150 মাফ করে দিবে। আপনার যে ট্যাক্স রিটার্ন হয় বছর পরে সেখান থেকে $1000ও মওকুফ করে দিবে, যদি আপনি $1000 গভর্নমেন্ট পায় সেটাও মাফ করে দিবে। এটাও ছিল ওর মেইন স্টিগমা যে লেবর। আর লেবরের এই স্টিগমার সাথে আরেকটা ছিল যে লেবর আপনারা জানেনই, লেবর ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি সবসময়, লেবর কখনো ইমিগ্রেন্টদের ব্লেম দেয় না। লেবর সবসময় চিন্তা করে যে মানুষ যদি বেশি আসে আমরা এটাকে প্রপার ম্যান পাওয়ারে যদি ইউজ করতে পারি আমাদের জন্য বেটার। কারণ লেবরের যে প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস, সে হচ্ছে একজন ইমিগ্রেন্ট, ইটালি থেকে আসছিল। সো ও এই কষ্টটা বুঝে আর ও ওই অনুযায়ী কাজ করতেছে। আর এখন ইমিগ্রেশন যে মিনিস্টার টনি বার্ক, যে মূলত এই সেক্টরটাকে দেখে রাখতেছে, সেও লেবারেরই, মানে ওদের রাজনৈতিক দলেরই। সো ওরা জানে যে মূলত আমাদের জন্য কি বেটার হবে। এখন লেবারের কথা হচ্ছে গিয়ে, যখন লিবারাল মানে আপনাদের ব্লেম করতেছে যে ইমিগ্রেন্টদের জন্য সমস্যা, লেবার বলছে না এরকম কিছু না, ইমিগ্রেন্ট আসলে আমাদের জন্য ভালো। যেমন স্কিল মাইগ্রেশন ফ্যাক্ট মানে যে সেক্টরগুলো আছে, যেখানে ধরেন আপনার হেলথ কেয়ার আছে, আপনার কনস্ট্রাকশনের সাইড আছে, আপনার কেয়ার ইন্ডাস্ট্রি আছে, এই ইন্ডাস্ট্রিগুলোতে লোকের অনেক শর্টেজ। সো এই জন্য আমাদের নতুন লোক দরকার। এই জন্য কী করছে, টেম্পোরারি শর্টেজ স্কিল শর্টেজ যে ভিসাটাকে সেটাকে সরাই দিয়ে স্কিল ইন ডিমান্ড ভিসা নতুন চালু করতেছে, যেটা করে আপনার ভিসা প্রসেসিং টাইম খুব ইজি হয়ে যাবে। ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ক্যাপের কথা যে বলতেছে, সেখানে হাউজিং ম্যানেজ করতে হবে, এটা বলছে। বলে না ইন্টারন্যাশনাল স্টুডেন্ট একদম ক্যাপ করে একদম নাই করে দিতে হবে। হয়তো বা বেশি পরিমাণ আসতেছে সেটাকে রিডিউস করে একটু কমে আনতে হবে, বাট একদম ক্যাপ করা যাবে না, কারণ স্টুডেন্ট আসলে আমার দেশের লাভ, পোলাপান একটা ম্যান ফোর্সে কাজ হবে। ফ্যামিলি ভিসার যে ব্যাপারটা, যেমন আপনার স্পাউসের জন্য ওরা এটাকে প্রায়োরিটি লিস্টে রাখছে, এমন বলে নাই যে এটা আমি ক্যান্সেল করে দিব। এখন আমি বলি যে কম্পেয়ার করি আপনার সাথে যে লিবারাল আর লেবার এই দুইজন কী কী সেক্টরে কী কী রেস্ট্রিকশন দেওয়ার কথা বলছিল, বাট লেবার কেন উইন। যেমন স্টুডেন্ট ভিসাতে লেবার বলছে যে ক্যাপ উইথ ব্যালেন্স, আমরা ব্যালেন্স করে লোক আনবো, বাট একদম বন্ধ করবো না। বাট লিবারাল বলছে হার্ড ক্যাপ অ্যাট 200K, মানে 2 লাখই আনতে পারবেন, এর বেশি আনতে পারবেন না। লিবারাল বলছে না, আমরা ব্যালেন্স করবো। পরে স্কিল মাইগ্রেন্ট বলতে এটা মানে বুমিং রেট, এটা আমরা আনতে হবে, বুস্টিং ইনটেক, এখানে স্কিল মাইগ্রেন্ট হলে আমাদের জন্য বেটার। বাট লিবারাল সেম জায়গায় বলছে কি রিডিউস বাই 25%, মাত্র 25% আনতে পারবেন অনলি। মানে কি? পরে নিউ ভিসা পাথায় লেবার বলছে স্কিল ইন ডিমান্ড ভিসা আসবে, লিবারাল বলছে নো নিউ রাউটস, কোনো নতুন রাউট দরকার নেই, যে আসবে কাজ করবে চলে যাবে। পরে ফ্যামিলি রিইউনিফিকেশন যেখানে লেবার বলছে যে ঠিক আছে আপনি যদি থাকেন আপনার ফ্যামিলি এখানে আসার ক্ষমতা অধিকার রাখে, বাট লিবারাল বলছে স্ট্রিক্ট প্রসেসিং। এখানে স্ট্রিক্ট প্রসেসিং বলতে এটাই বুঝাই দিছে যে দিন শেষে জুলাই রেখে ক্যান্সেল করে দাও। Housing crisis Labour already declare করে দিছে বিল্ড মোর হাউস, বাসা বানাইতেছে। লিবারাল বলছে যে ইমিগ্রেন্টের দোষ, সেই জন্য আমাদের হাউজিং ক্রাইসিস চলতেছে। সো বুঝতে পারলেন যে লেবার আর লিবারালের মধ্যে তফাৎটা কতটুকু, আর সেখানে লেবার উইন করছে মানে আমাদের জন্য একটা বিগ উইন। সো এই জিনিসটাকে আমাদের কাজে লাগাইতে হবে, নর্মাল জিনিস। যেমন যারা অস্ট্রেলিয়াতে অলরেডি আছে, তুমি চেক করো যে তুমি কি ওই টেফের ফ্রি ফ্রি কোর্সটা করতে পারো কিনা, যেখান থেকে তোমার টিউশন ফি দিতে হচ্ছে না। এবার পিআর নিয়ে চিন্তা করতেছো, তাহলে স্কিল ইন ডিমান্ড ভিসার যেহেতু নতুন ট্রানজিশন চালু করতে সেখানে ঢুকে যাও। আর সব কিছুর নতুন ডিক্লারেশন আছে জুলাই মাসে, যখন ফেডারেল বাজেট হয় অস্ট্রেলিয়াতে, তখন জুলাইয়ের পর থেকে আবার নতুন কিছু রুলস ওরা আনে, নতুন কিছু আনে। কারণ আমি জানি 100% এখানে কী করবে, ওরা তিনটা সেক্টরে ভাগ করবে। যারা হাই পেইং জব আছে ওদেরকে একটা ক্যাটাগরিতে রাখবে, যারা লো পেইং, যারা মিডিয়াম, যার স্কেলটা ক্রিটিক্যাল লিস্টে আছে এদেরকে এরকম মানে সেট আপ করে করে, এগুলো অকুপেশন অনুযায়ী আমি বলতেছি, আপনারা বুঝবেন আসার পরে যে আপনি কোন সেক্টরে কাজ করতেছেন, সেই সেক্টরের ডিমান্ড কেমন অস্ট্রেলিয়াতে, সেই অনুযায়ী পার্মানেন্ট রেসিডেন্টের জন্য একটা পাথওয়ে করবে এবং এই যাবে। স্টুডেন্ট ফ্যামিলি আনতে চাইলে আপনি তাড়াতাড়ি অ্যাপ্লাই করেন, যেমন আপনার ওয়াইফরে যদি আনতে চান আপনি তাড়াতাড়ি অ্যাপ্লাই করেন, কজ এটা যত ডে বাই ডে যাবে, যেহেতু অলরেডি মানুষ অনেক বেশি ঢুকে গেছে আর এখানে নর্মাল মানুষের অনেক চাপ আছে যে আর মানুষ আনতে দেওয়া যাবে না। সো তার মানে আপনি যদি একটু তাড়াতাড়ি মানুষ মানে অ্যাপ্লাই করে নিয়ে আসতে পারেন তাহলে আপনি সেফ জোনে থাকলেন, বিষয়টা এরকম আর কি। সো যারা চিন্তা করতেছেন যে ইলেকশনের রেজাল্ট আসলে কোনো ইম্প্যাক্ট ফেলাবে না, তাদের জন্য বলতেছি it's a big win for us. কেন বলতেছি? কারণ লেবার অলরেডি গভর্নমেন্টের মধ্যে 3 বছর ছিল, লেবারের কারণেই করোনার পরে আমরা এতগুলো মানুষ অস্ট্রেলিয়াতে আসতে পারছি, ইভেন এখনও মানুষ ঢুকতেছে, যার মন চাইতেছে সেই ঢুকতেছে। আর সেম গভর্নমেন্ট যেহেতু অলরেডি আরও 3 বছর ক্ষমতায় থাকবে, ও যদি কমও কিছু কম মানুষও আনে তাও কিন্তু একদম পুরো বন্ধ করে দিতেছে না। যেখানে লিবারাল বলছিল যে টোটালি স্ট্রিক্ট, কোনো ইমিগ্রেন্ট আর ঢুকবে না, কারণ সেম জিনিসটা ফলো করছিল এই লেবার পার্টির আগে লিবারাল ছিল যখন, তখন যখন যে 482-তে ছিল ওদেরকে ভিসা বন্ধ করে দিছে, বলছে যে ওয়ার্ক ফর অস্ট্রেলিয়ান পিপল, মানে বাইরে যারা স্পন্সর আছে ওদেরকে ও পিআর দিবেই না, এরকম ধরনের কথা। সো এই কথাগুলো বইলা এখানে যারা রেসিস্ট আছে অজি, ওদের মন জয় করতে চাইছিল লিবারাল, বাট ও এনে ব্যর্থ হয়েছে। ইভেন দো কুইন্সল্যান্ডের ডিকসন নামের একটা এলাকা আছে যেখানে যে মন্ত্রী ইলেকশন করছে, পিটার ডাটন নাম, ও নিজের সিটটা পর্যন্ত হারায় ফেলছে, যে এত পরিমাণ মানে ভায়োলেন্স। ও পুরো আমেরিকাকে কপি করতে চাইছিল যে ইমিগ্রেন্ট আছে ওদেরকে আমরা সরাই দিব, বাট এখানে australia এভাবে চলে না। তো australia নিজের কিছু রুলস আছে, ঠিক আছে, ওয়েস্টার্ন কান্ট্রি, বাট ওরা নিজের রুলস ফলো করে। এই তো এখন আমরা যদি অ্যাপ্লাই, যেমন আমার নতুন বাচ্চা যারা আসতেছে হয়তো বা কিছুটা কাট হবে, বাট সুন্দর, আমাদের জন্য ভালো। যেই প্রসেসে চলতেছিল সেম প্রসেসটা আছে, কারণ গভর্নমেন্টের সেম লোক আছে, সব সেম, পার্লামেন্ট হাউসের সেম লোক। সো এটা আমাদের জন্য খুবই বেনিফিশিয়াল। আর আমি মনে করি যারা এখন নতুন আসতেছে ভাই, নতুন প্রপার ডকুমেন্টস রেডি করো আর অ্যাপ্লাই করে দাও। এখন আর টেনশন করার কিছু নাই, কারণ অলরেডি লেবার উইন করে ফেলছে, তার মানে এটা আমাদের জন্য বিগ উইন। আর যারা পিআরের জন্য খুঁজতেছে স্কিল ইন ডিমান্ডে ট্রাই করতে পারো, একটু ঘাটাঘাটি করো হোম অ্যাফেয়ার্সের ওয়েবসাইটে, তুমি সব পাই যাবো। আর তাতে বড় কথা হচ্ছে যেহেতু লিবারাল আসে নাই, তার মানে অস্ট্রেলিয়াতে ডিজাস্টার আসতেছে না, মানুষ আরও আসবে। আর এখানে কেউ না কাজ করে থাকে না, সবাই কাজকাম করতেছে। সো এগুলো জাস্ট একটা বোগাস কথা, ওদেরা কাজ করতে চায় না, ওরা মূলত সেন্ট্রালিংয়ে টাকায় বেঁচে থাকে। সো ওখানে যাওয়া যাবে না, আমরা আমাদের কাজ করে খাইতে হবে, আমাদের নিজেদের ক্যারিয়ার বিল্ড আপ করতে হবে। আর এখানে লেবার যেহেতু আসছে, ওরা আমাদের সর্বোচ্চ সহায়তা করবে। যেহেতু নতুন নতুন কিছু প্রসিডিওর চালু করছে, জুলাইয়ের পর আরও নতুন কিছু রুলস আসবে, যেখানে আপনার পিআরের স্ট্রিমটাকে ওরা স্মুথ করে দিবে 100%। সো এটা আমাদের জন্য ভেরি হেল্পফুল। সো এই তো আপনাদের সাথে এই ভিডিওটা বানানোর এই রিজন হচ্ছে আপনাদের জানানোর জন্য যে অনেকে হয়তো বা হতাশার মধ্যে আছেন যে অস্ট্রেলিয়াতে ইলেকশন হইলে এখন আমি কি যাইতে পারবো কি পারবো না। 100% australia ইলেকশন এখানে ইম্প্যাক্ট ফেলায়, কারণ এখানে গভর্নমেন্ট যেটা বলবে সেটাই রুলস, এখানে আপনার কোনো নতুন কোনো রুলস নাই। সো আপনি যদি আসতে চান তাহলে 100% আপনার ওই প্রসিডিওরই ফলো করতে হবে। আজকে যেমন গভর্নমেন্ট, যেমন কদিন আগে এই লেবার গভর্নমেন্টের রুলস করছে যে আপনি টিআর যদি নিয়ে ফেলেন এরপর আপনার স্টুডেন্ট হইতে পারবেন না, আমরা এটা মাইনে নিছি, এখানে আপনি আর কোনো অভিযোগ করার কিছু নাই। অনেক আছে যে লাইক 35 ইয়ার্সের বেশি হলে আপনি টিআর অ্যাপ্লাই করতে পারবেন না, মাইনা নিচ্ছে সবাই, কারণ এখানে গভর্নমেন্ট যেটা বলে সেটাই, এখানে অন্য মানুষের কোনো কথার কোনো দাম নাই। গভর্নমেন্টের চাপ থাকে ইলেকশনের সময়, ইলেকশনের সময় আপনি ওর ইলেক্টেড করে দিয়েছেন মানে কেউ যা বলবে সেটাই। সো তার মানে কি এখন লেবার যেহেতু এতদিন লোক আনছে, ওদের যেহেতু সফট একটা প্রসিডিওর, ওরা ইমিগ্রেন্টদের সুযোগ দিতেছে, মাইগ্রেশন পলিসিতে ওরা একটু ঢিলে রাখছে যাতে মানুষ আসতে পারে, তাহলে আমরা এই সুযোগটাকে গ্র্যাব করে নিই, নর্মাল জিনিস। আপনাদের অনেক বুঝাইছি, এখন আপনার উপরে যদি আপনি australia আসতে চান সুন্দর ডকুমেন্টস রেডি করেন, প্রপার একটা লয়ার বা এজেন্সির সাথে কথা বলেন, এজেন্সি কী করতেছে আপনি সেটা অবজার্ভ করেন, গুগল থেকে রিসার্চ করেন, হোম অ্যাফেয়ার্সের ওয়েবসাইটে যান, আপনার কী কী ডকুমেন্টেশন দরকার সুন্দর মতো অ্যাপ্লাই করেন, আইএলটিএস একটা ভালো রেজাল্ট করেন, আপনার ভাগ্য যদি ভালো থাকে আপনার ভিসা হয়ে যাবে। এই সো আজকে ভিডিও এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টিল then সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনারা কী টাইপের ভিডিও চাচ্ছেন আমাকে জানাবেন, এটা আপনাদের জানানো খুবই দরকার ছিল কেন লেবার আমাদের জন্য হেল্প করবে। তো এখন দেখা যাক ইমিগ্রেন্টদের জোয়ার, ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টিল then ভালো থাকেন, আসসালামু আলাইকুম।